তেত্রিশ রানে চার উইকেট পড়ে যাওয়ার পর কেউ এতটা প্রত্যাশা করেনি তাদের কাছ থেকে। বড় ইনিংস খেলেন অনেকেই, কিন্তু এমন বিপর্যয়ের মুখে এত অসাধারণ ব্যাটিং কেউ বা করতে পেরেছে। সাকিব আর মাহমুদুল্লাহ যা করে দেখিয়েছেন আজ তা সত্যিই অসাধারণ। লড়াকু যুদ্ধ করে সেঞ্চুরি করেই সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহকে স্মরণ করলেন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের ইতিহাসে টাইগাররা আজ বদলেছে অনেক কিছুই, টাইগার ক্রিকেটের সাফল্যের ঊর্ধ্বগামী মানচিত্রটাও। আর এই বারো পার্বণে রান বেড়েছে মাত্র ষোলোটি বেশি, দুইশো পঁয়ষট্টি, দুটি কার্ডিফে। প্রথম জুনের রানটি অস্ট্রেলিয়ার, পরেরটি তাসমানিয়ার সাগর পাড়ে তাদের প্রতিবেশী নিউজিল্যান্ডের। সেই দুটি টপকেই ইতিহাস গড়েছে একটি দল, যার নামটি বাংলাদেশ। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আর এমন অজানা আরো নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।